আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlog চ্যানেলে স্বাগত। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো খাসির মাথা ভুনা রেসিপি, সাথে থাকবে আটা রুটি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। খাসির মাথা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুইটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, শিলপাটায় বেটে নিয়েছি আদা রসুন, কাঁচামরিচ আর কাঁচা জিরা। নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা। আজকে রান্না করা হবে খাসির মাথা ভুনা রেসিপি। আলু দিয়ে খাসির মাথা ভুনা রেসিপি, সাথে থাকবে আটা রুটি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। রান্না করার জন্য প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকার গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ। দিয়ে দেবো একটু রাঁধুনি।
রাঁধুনির গুঁড়া।
রাঁধুনি দিলি সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন সুন্দর করে লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আদা রসুন। এখন দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা জিরা, কাঁচামরিচ।
এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দেব মরিচ গুঁড়া। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা নিচে লেগে যাচ্ছিল, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি।
দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া।
খাসির মাথা, মগজ, মগজটা কি সুন্দর। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাথা।
মগজকে এখন দিয়ে দেবো না পরে দেবো?
পরে মাংসের সাথে মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপরে সিদ্ধ করার জন্য হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সুন্দর করে নেড়ে দাও। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘ্রাণ।
মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। হুম আলু দিয়ে সুন্দর করে একটু নেড়ে নেব। এখন দিয়ে দেব মাথার মগজ, দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে নেব। পাঁচ ছয়টা শীষ দেওয়ার পর প্রেসার কুকারের ঢাকনাটা খোলা হয়েছে। সেই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, হাড্ডি গলে গিয়েছে এমন অবস্থা। আমাদের খাসির মাথা রান্না করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়া। হয়ে গিয়েছে আমাদের khasir matha recipe. মাংসটা এখন নামিয়ে নেব।
রুটিগুলা বেলে নেওয়া হচ্ছে। রুটিটা সুন্দর করে গোল করে বেলে নেওয়া হচ্ছে। সবাই কিন্তু এত গোল করে রুটি বেলতে পারে না, পাক্কা রাঁধুনি যারা তারাই পারে এরকম। রুটি বানানো কিন্তু একটা আর্ট। এক এক করে সবগুলো রুটি বেলে নেওয়া হয়েছে। রুটিগুলা সুন্দর করে সেঁকে নেওয়া হচ্ছে। হুম একে একে সবগুলা রুটি সেঁকা হয়ে গিয়েছে। খাসির মাথা ভুনা হয়ে গিয়েছে। এখন খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। সাথে আছে আটা রুটি, আর এখানে আছে মিক্স সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সালাদ। হুম খেয়ে দেখো কেমন স্বাদ হয়েছে। হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ, সেই সুন্দর হয়েছে।
হুম, সালাদটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এত সময় যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।